আসসালামু আলাইকুম। গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি কুতুবদিয়া উপজেলার লেমশিখালী ও আলিয়াকবরডেল এলাকার একটি ডাকাত দল ডাকাতির প্রস্তুতি গ্রহণ করছে। উক্ত তথ্যের ভিত্তিতে গত রাত একটা থেকে চারটা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড স্টেশন কুতুবদিয়ার একটি চৌকস দল কুতুবদিয়া উপজেলার লেমশিখালী ও আলিয়াকবরডেল এলাকার নয়াঘোনা ও তাবালের চর এলাকায় বিশেষ দুটি অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে ডাকাতির কাজে ব্যবহৃত দুইটি দেশীয় আগ্নেয়াস্ত্র, চার রাউন্ড গোলা, সাতটি চাকু, ছয়টি চাপাতি, একুশটি মেমোরি কার্ড, তিনটি সিম কার্ড, তিনটি মোবাইল ও চারটি কম্পাস সহ সক্রিয় ডাকাত দল সদস্য মোহাম্মদ শাহরিয়ারকে আটক করা হয়। আটককৃত ডাকাত এবং অন্যান্য মালামাল পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কুতুবদিয়া থানায় হস্তান্তর করা হয়েছে। ধন্যবাদ।